শারদ উৎসবের মুখে ২০২৪ সালের স্মৃতি ফিরল ফের। বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে। আতঙ্কে ভূতনিবাসী। চতুর্থবারের মতো বন্যা ভূতনিতে। গঙ্গার গ্রাসে রতুয়ার পশ্চিম রতনপুর। ভাঙা বাঁধ দিয়ে গঙ্গার জল হু হু করে প্রবেশ করছে ভূতনিতে। বাঁধ ছাপিয়ে জল ঢোকায় ভূতনিতে আতঙ্ক। জলের তলায় ভূতনির বিস্তীর্ণ এলাকা।
সেচ দপ্তর ও চোর তৃণমূলের নেতা মন্ত্রীরা ভূতনিতে লুটরাজ চালাচ্ছে। আজকে আবার পশ্চিম রতনপুরের সেই সেচ দপ্তরের বালির বস্তার বাঁধ ভেঙে গিয়ে হু হু করে ভূতনির তিনটা অঞ্চলে জল ঢুকছে, পুনরায় প্লাবিত হচ্ছে। বন্যায় এই সরকার ত্রাণ দিতে ব্যর্থ আর গঙ্গা ভাঙন রোধ করতে ব্যর্থ। একটা শিক্ষা এই তৃণমূল নেতারা সেচ দপ্তর নিয়েছে, কামাই করতে পারদর্শী হয়েছে। প্রচুর টাকা ওইখান থেকে লুট করছে, আত্মসাৎ করছে। প্রতি বছরে তিনটা চারটা বালির বস্তার রিং বাঁধ তৈরি করছে, আর সেইখানে একটাও বাঁধ টিকছে না গঙ্গা ভাঙন। আর সেখান থেকে বাঁধ কেটে গিয়ে পুরো ভূতনি শেষ হয়ে গেছে। আর সেখান থেকে প্রচুর টাকা লুটছে, আত্মসাৎ করছে সেখান থেকে। ভূতনি মানুষ, ভূতনিবাসীর দুঃখ দুর্দশার কথা তাদের চোখে পড়ে না। চোখে পাট্টি বেঁধে দিয়েছে ওরা, চোখে ছানি পড়েছে। কারণ একটাই উদ্দেশ্য, লুটরাজ চালানো, সেখান থেকে কামাই করা, ত্রাণের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করা। আর সেই বালির বস্তার বাঁধ বালি সন্ধ্যা সকালবেলা ফেলে রাতের বেলা তুলে দেয়, আবার ফেলে আবার তুলে দেয়। কারা করে? শাসক দলের নেতারাই করে। কেন? যে একটা বস্তায় হাজার বার দেখানো, আর সেখান থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ। উপযুক্ত তদন্ত দাবি করছি আর ভূতনিকে রক্ষা করার দাবি করছি, কিন্তু এরা রক্ষা করবে না। পুলিশ প্রশাসন থেকে শুরু করে শাসক দল, তৃণমূলের ঠুটো জগন্নাথ, কারণ তাদের পকেটে টাকা ঢুকে।
Malda Today.